ভারত পাকিস্তানকে নিজেদের হালের ওপর ছেড়ে দিয়েছিল যুক্তরাষ্ট্র, কিন্তু পরমাণু শক্তিধর দুই দেশ বড় সংঘাত বাঁধিয়ে বসে। হামলা পাল্টা হামলায় সীমান্তের দুই পারে থাকা মানুষজনের নাভিশ্বাস উঠে যায়। টানা চার দিন ভারত পাকিস্তান নিজেদের শক্তি প্রদর্শনের পর অবশেষে থামান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর নেপথ্যে নাকি রয়েছে বিপজ্জনক এক গোয়েন্দা তথ্য। কি এমন গোয়েন্দা তথ্য পেয়েছিলেন ট্রাম্প যে শেষ পর্যন্ত তাকে হস্তক্ষেপ করতে হলো? ট্রাম্প হঠাৎ করে শনিবার সন্ধ্যায় ঘোষণা দেন, অস্ত্র তুলে রাখতে রাজি হয়েছে ভারত পাকিস্তান। কয়েক ঘন্টা আগেও যেখানে কেউ কাউকে ছাড় দেবে না বলে জানিয়েছিল, সেই দুই দেশই হঠাৎ জানালো তারা যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। আর সেই ঘোষণা দেন ট্রাম্প। তিনি জানান, রাতভর আলোচনার পর ভারত পাকিস্তান তার কথা মেনে নিয়েছেন।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
অবশ্য শোনা যাচ্ছে, নিজের পিঠ বাঁচাতে যুক্তরাষ্ট্রের দ্বারস্থ হয়েছিল ভারত। গেল সাতই মে পাকিস্তানে হামলা চালালেও ক্ষতি বেশি হয় ভারতেরই। পাকিস্তান দাবি করে তারা ভারতের গর্ব তিনটি রাফায়েল সহ অন্তত পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। এর পরদিনও পাকিস্তানে হামলা চালায় ভারত। আর সেসব হামলার জবাব শুক্রবার থেকে দেওয়া শুরু করে পাকিস্তান। দেশটির হামলা এতটাই তীব্র ছিল যে মোদী প্রশাসন বারবার বৈঠকে বসতে বাধ্য হয় করণীয় নিয়ে। কিন্তু এসব ছাপিয়ে আলোচনা এখন এই হঠাৎ যুদ্ধবিরতি। বলা হচ্ছে, নিজেদের মিত্রের সম্মান বাঁচাতেই ট্রাম্প রণে ভঙ্গ দিতে বাধ্য হন। এজন্য নিজের ডেপুটি জেডি ভান্স ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে মাঠে নামান ট্রাম্প। এরপরে এই দুই শীর্ষ মার্কিন রাজনীতিক ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ দেশ দুটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেন। আর তার ফলও মেলে হাতে নাতে। যুদ্ধবিরতিতে রাজি হয় ভারত পাকিস্তান। অবশ্য সিএনএন এর এক প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। গণমাধ্যমটি বলছে, ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা শুক্রবার ভারত পাকিস্তানের সংঘাত নিয়ে উদ্বেগজনক গোয়েন্দা তথ্য পান। আর এরপরে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট সিদ্ধান্ত নেয় দুই দেশের সংঘাত নিরসনে তাদের ভূমিকা পালন করা ছাড়া উপায় নেই। এই গোয়েন্দা তথ্য পেয়ে সঙ্গে সঙ্গে তা ট্রাম্পকে জানান ভান্স। এরপর শুক্রবার ভান্স সরাসরি মোদীকে ফোন করেন। মোদীকে ভান্স স্পষ্ট করেন, হোয়াইট হাউসের মতে এই সংঘাত আরও মারাত্মক রূপ।